يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ইমানদারগণ, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমাদের আহাল পরিবার পরিজনদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত সৃষ্টি করেছেন মুমিন ইমানদার মুত্তাকি বান্দাদের জন্য, আর জাহান্নাম তার বেঈমান নাফরমান বান্দারা যারা আল্লাহকে দুনিয়াতে অস্বীকার করবে, আল্লাহর নিয়ামতকে অস্বীকার যারা করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য ভয়াবহ জাহান্নাম তৈরি করে রেখেছেন। কিন্তু এই জাহান্নামে আল্লাহ কোনো বান্দাকেই দিতে চান না। সব বান্দারা যদি, দুনিয়ার সকল মানুষ যদি একত্রে আল্লাহর ইবাদত করে, রব্বুল আলামিনের ইবাদত করে জান্নাতের উপযুক্ত হয়ে যায়, আল্লাহর জান্নাতে কি কোনো কমতি পড়বে নাকি? এজন্য রব্বুল আলামিন আমাদেরকে গুনাহ যতই আমরা করি না কেন, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে গুনাহ থেকে পবিত্র করার জন্য যেই ব্যবস্থা করে দিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ও আমার বান্দা, পাপ করেছো, অন্যায় করেছো, অবিচার করেছো, নামাজ পড়ো নাই, মিথ্যা বলেছো, জুলুম করেছো, নির্যাতন করেছো, যতই গুনাহ করেছো আমার বান্দা, যদি তুমি আমার কাছে ফিরে আসতে চাও, যাই নামাজটা বিছিয়ে দাও, অজু করে চোখের পানি ছেড়ে আমি আল্লাহর কাছে ক্ষমা চাও। তোমার গুনাহ যদি পাহাড় সম পরিমাণ হয়, তোমার চোখের পানির ফোঁটা নাকের ডোগাবে জমিনে পড়ার আগে আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিব।
সুবহানাল্লাহ।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে আমাদেরকে তাওবার সুযোগ বারবার প্রতিদিন আমাদেরকে তাওবার সুযোগ দিচ্ছেন। কখন আজরাইল চলে আসবে, আজরাইল আসার সাথে সাথে আমাদের তওবার দরজা বন্ধ হয়ে যাবে। আজরাইল আসার আগেই আমাদেরকে তওবার প্রস্তুতি নিতে হবে, তওবা করে ফেলতে হবে। এখনই সময়, এখনই সময় তওবা করার। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে প্রতিটা মানুষকে দ্বীনি বুঝ অন্তরে একদিন না একদিন দিয়েই দেন। এই দ্বীনি বুঝ পাওয়ার পরেও যদি কেউ আল্লাহর হুকুম আহকামকে আঁকড়ে না ধরে, এই দুনিয়ার নিয়ামত আমরা যেভাবে ভোগ করছি, আল্লাহ আমাদেরকে যেভাবে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, এর শুকরিয়া জ্ঞাপন যদি আমরা না করি, তাহলে আল্লাহর নিয়ামত আল্লাহ কেড়ে নিতেও দেরি করবে না। হাসরের ময়দান ভয়াবহ এক সময়, ভয়াবহ এক মুহূর্ত হাসরের মাঠ। পৃথিবী থেকে বিদায় নেওয়ার সাথে সাথে আমাদেরকে যেখানে রেখে আসা হয় সেটা হচ্ছে কবর। এই কবর আমাদের জন্য প্রতিদিন অপেক্ষা করে।
কবর প্রতিদিন আমাদেরকে ডাক দিয়ে বলে, ও আদম সন্তান, আমি তোমাদের জন্য অপেক্ষা করছি, আমি বড় ভয়ঙ্কর জায়গা, আমার মধ্যে অন্ধকার, আমার কাছে খালি হাতে এসো না, আমার কাছে আলো নিয়ে এসো, আমার কাছে নামাজের আলো নিয়ে এসো। কবর ডাক দিয়ে বলে, ও আদম সন্তান, আমার মধ্যে ভয়ঙ্কর সাপ বিচ্ছুর ঘর আমি, আমার কাছে খালি হাতে এসো না, আমার কাছে নবীর সুন্নাত নিয়ে এসো। কবর ডাক দিয়ে বারবার আমাদের স্মরণ করিয়ে দেয়, আমি একাকিত্বের জায়গা, আমি ভয়ঙ্কর নিঃসঙ্গতার জায়গা, আমার কাছে সঙ্গী সাথী থাকবে না, আমার কাছে কোনো বিছানা থাকবে না, আমার কাছে এসে তোমাকে নিঃসঙ্গ অবস্থায় কিয়ামত পর্যন্ত জীবন যাপন করতে হবে, কিয়ামত পর্যন্ত আমার বিছানায় শুয়ে থাকতে হবে। সো আমার কাছে খালি হাতে এসো না, আমার কাছে জিকির আজগার নিয়ে এসো, কোরআন তেলাওয়াত নিয়ে এসো। সেই কবরের ভয়ঙ্কর মুহূর্তের কথাও আমরা ভুলে গিয়েছি। প্রতিটা মুহূর্তে আমাদেরকে কবর ডাক দিয়ে এই কথাগুলো বলতে থাকে। আমরা কবরস্থানের পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময়ও আমাদের মনে পড়ে না, কিছুদিন পরেই তো আমাদের এখানে আসতে হবে। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের পাশ দিয়ে যেতে লাগলে এত কান্না করতেন, এত রোনাজারি করতেন, তার চেহারা ভিজে, তার দাড়ি মুবারক ভিজে বেয়ে বেয়ে পানি পড়তো। আমরা কবরের পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময়ও আমাদের অন্তরে এখন কষ্ট লাগে না, কারণ আমাদের অন্তর বড়ই শক্ত হয়ে গেছে। হাসতে হাসতে আমরা গুনাহ করে ফেলি, হাসতে হাসতে আমরা আল্লাহর নাফরমানি করে ফেলি। নামাজ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নেওয়ার শেষ লগ্নেও তার জবান দিয়ে যে কথাটা সবচেয়ে বেশি বার বের হয়েছে সেটা হচ্ছে as-সালাত, as-সালাত, আমার উম্মতেরা নামাজ, নামাজ, তোমরা নামাজ ছেড়ে দিও। হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদের কাছ থেকে সর্বপ্রথম যে ইবাদতের হিসাব নেবেন সেটা হচ্ছে নামাজ। যেই বান্দার নামাজের হিসাব সঠিক মতো দিতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন তার বাকি সব আমলের হিসাব সহজ করে দিবে।
সুবহান।